আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের সকাল মানে ফুরফুরে একটি মন। ফজরের নামাজ পড়ে সবাই যখন রাস্তায় বাইর হইতে থাকে, তখন কিন্তু মানুষের মনটা কিন্তু একদম ফুরফুরা থাকে। তখনকার আবহাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো এবং মিষ্টিময়। অনেকে রাস্তায় ব্যায়াম করার জন্য কিন্তু আবার হেঁটে থাকেন। তো অনেকে আবার কিন্তু এই সকালবেলা কিন্তু ঘুমিয়ে থাকেন। যারা ঘুমিয়ে থাকেন তারা হয়তো এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন না। আর যারা ঘুমিয়ে থাকেন ফজর নামাজের পরে, আমাদের একটি হাদিসে আমরা দেখতে পাই, যারা ফজর নামাজের পর ঘুমিয়ে থাকে তাদের শরীরে বড় একটি রোগে বাসা বাঁধে। আমরা অনেকেই জানি, কিন্তু আমরা অনেকেই মানি না। তো অনেকেই ঘুমিয়ে থাকে এই ফজরের নামাজের পরে, অনেকে আবার আসরের পরও ঘুমায়। ওই দুইটা টাইম কিন্তু আমরা যদি না ঘুমাই, আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো একটি সময়। যদি আপনি হাঁটতে পারেন, গ্রামগঞ্জের সৌন্দর্যগুলো কিন্তু যদি আপনি এই শীতের সকালে উপভোগ করতে পারেন, তাহলে কিন্তু খুবই সুন্দর একটি সকাল। এখনও কিন্তু সূর্য ওঠে নাই, লাল আবরণ দেখা যাচ্ছে। এত ঘন কুয়াশার কারণে সূর্য আজকে একটু দেরিতে উঠতে পারে। শীতের সকাল মানে ফসলি জমির নতুন শাকসবজির আগমন। আস্তে আস্তে ধীরে ধীরে শীতের সকালে কিন্তু এই ফসলি জমির শাকসবজির আস্তে আস্তে কিন্তু চলতে থাকে। আস্তে আস্তে এই শাকসবজি অনেকে করতে থাকে। শীতের সকাল মানে সুন্দর একটি আবহাওয়া, সুন্দর একটি পরিবেশ। কোনো বৃষ্টি নাই, কোনো কাদামাটি নেই, শুকনো চারিদিকে, জমিতে পানি নাই, সব কিছুই কিন্তু এখন শীতের সকাল নিয়ে খুবই সুন্দর একটি দৃশ্য। তা আমরা অনেকে এখন ঘুমিয়ে রয়েছি। যারা ঘুমিয়ে রয়েছেন, নামাজ পড়েন নাই, আসলে আপনারা চাইবেন অন্তত ফজর নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করার জন্য, কারণ এই ফজর নামাজের পরে যে নূরের বাতাসগুলো থাকে, সেগুলো হচ্ছে একদম মিষ্টিময় একটি বাতাস, যা শরীরের জন্য খুবই ভালো। আসলে আমরা রাতের বেলা এখন ব্যস্ত হয়ে থাকি, অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত, রাতের 12টা 1টা পর্যন্ত আমরা কিন্তু ঘুমিয়ে থাকি, তাই ফজরের নামাজটা আর পড়তে পারি না। তা আমরা ভাই সকলে চেষ্টা করি ফজরের নামাজটা পড়ার জন্য জামাতের সহিত এবং নামাজ পড়ে কিছুক্ষণ আপনারা কোরআন তেলাওয়াত করবেন, হাঁটাহাঁটি করবেন, গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করবেন। তো আসলে দেখেন পিছনে কিন্তু অনেক ঘন কুয়াশা, এই পাশটা দেখেন শীতের সকাল মানে ঘন কুয়াশা। আস্তে আস্তে কিন্তু সূর্যের সেই লাল বৃত্ত এখন কিন্তু আস্তে আস্তে উদয়ন হচ্ছে। আস্তে আস্তে সূর্যর দেখা আস্তে আস্তে মিলতেছে। এই শীতের সকালটা মানে খুবই আনন্দের সকাল। সূর্য উদয় হচ্ছে আস্তে আস্তে। আসলে এই দৃশ্যটি দেখতে কার ভালো না লাগে? তা আমরা কিন্তু আসলে সব সময় আপনাদেরকে দেখাতে পারি না এই দৃশ্যগুলো। গ্রামগঞ্জের ব্যস্ত সময় পাঠ করতে হয় অনেক সময়। তো সকলে দোয়া রাখবেন আমাদের জন্যে, আমাদের পাশে থাকবেন, সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।